নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের পেঁয়াজের ফুলটা আজ চোদ্দো পনেরো দিন হয়ে গেল, আজকে আমরা কি কি যত্ন নিয়েছি সেই পেঁয়াজের ফুলটা। আমি এখন চলে যাচ্ছি সেই পেঁয়াজের ফুলের বাড়িতে। আপনারা সেই ভিডিওটি পুরোটি দেখবেন এবং এখান থেকে নানা ধরনের শিক্ষা নিতে পারবেন এবং পেঁয়াজের সাধারণত কী কী সমস্যা হয় এবং আমরা এই এক থেকে পনেরো দিন আমি কি কি স্প্রে করেছি। চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্যগুলো। আমি এই যে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের মাঠে। এই যে চলে আসলাম অবশেষে। এটাই হচ্ছে আমাদের সেই পেঁয়াজের চারার গাছ। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রয়েছে পেঁপের গাছ। পেঁপের বাগান করা হয়েছিল এখানে, কিন্তু পেঁপের গাছ পচে যাওয়ার কারণে বিভিন্ন সমস্যা হয়েছিল, আমরা কন্ট্রোল করতে পারি নাই, এই জন্য আর কি এই অবস্থা। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন পেঁয়াজের অবস্থা পচে গেছে, পচানি ধরে গেছে প্রায় অনেকটাই। এর মূল কারণ হচ্ছে এখানে প্রচুর ছায়া পড়েছে এবং মাটিটা একটু স্যাঁতস্যাঁতা ছিল। আপনারা ভালোভাবে যদি লক্ষ্য করেন দেখেন গোড়া পচা রোগ একদম হয়ে গেছে, একটা সমস্যা পাইলাম। আর এই জন্য আমরা যে স্প্রেটা দিয়েছি সেটা হচ্ছে রূপলাল। এটা এটা দেওয়া হয়েছে মূলত সাধারণত কৃষি কর্মকর্তার নির্দেশনা অনুসারে, তাকে আমি ফোন করে বলেছিলাম। আর এটা হচ্ছে আমাদের প্রথম পেঁয়াজের চারা তৈরি করার প্রথম একটা এক্সপিরিয়েন্স। মূলত যেখানে ছায়া পড়ে না এবং স্যাঁতস্যাঁতা থাকে না সেখানে কিন্তু পেঁয়াজের চারা নষ্ট হয় নাই, আর যেখানে স্যাঁতস্যাঁতা আছে সেখানে মূলত পেঁয়াজের চারা নষ্ট হয়েছে। আর দেখতে পাচ্ছেন অনেক আগাছা, এই আগাছাগুলো আসলে আমাদের জীবনের সাথে সম্পৃক্ত, কারণ আমাদের জীবনে যেমন সমস্যা থাকে ঠিক তেমনই কিন্তু এই আগাছা রাখা যাবে না। আর এখানে একটা বেগুনের গাছ দেখতে পাচ্ছেন, এই বেগুনের গাছটা কিভাবে হয়েছে জানি না, তবে দেখতে পাচ্ছেন এই আশেপাশের পরিবেশ আর এখানকার গাছপালাগুলো কিন্তু অনেক ক্ষতি করছে পেঁয়াজের ফুলটা, বিশেষ করে পেঁপে গাছটার গাছের গোড়ায় আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে অনেকটা কি হয়েছে, পচানি ধরে গেছে। এই পুরুষ পেঁপে গাছগুলো আমি কেটে দিতে চাচ্ছি, কিন্তু সময় সাপেক্ষে এবং অলসতার কারণে আমি কিন্তু গাছগুলো কাটতে পারি না। পেঁপে গাছ খুব একটা ভালো জিনিস, অনেক আশা করেই সেই গাছগুলো লাগিয়েছিলাম, কিন্তু আশা নিরাশা হয়ে গেছে। এখন আমি দেখব যে আমার কি কি সমস্যা হয়েছে এই পেঁয়াজের বীজতলায়। দেখেন প্রচুর কিন্তু আগাছা জন্মাইছে, আর এই আগাছাগুলো আমাদের মূল যে উপাদান ভিটামিনগুলো সেগুলো চুষে নিচ্ছে। আর এই আগাছার থাকার কারণে আমরা একটা লক্ষ্য দেখতে পাচ্ছি যে গোড়া পচা রোগটা বেশি করে ধরেছে। এই গোড়া পচা রোগটার জন্য আমি দুইটা এ পর্যন্ত স্প্রে দিয়ে দিয়েছি। সেই দুটা স্প্রে হচ্ছে, একটা দিয়েছি সপ্তমতম দিনে, সেটা হচ্ছে এক মিলি হারে দিয়েছিলাম, কিন্তু সেটা দেওয়াটা ঠিক হয়নি, কারণ মানে এক লিটার পানিতে দুই গ্রাম করে রূপলাল দেওয়া উচিত ছিল। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো কেন্না বন্ড হয়ে গেছে, কিন্তু আগাছা থাকা যাবে না। কিন্তু আগাছা না থাকার জন্য যেটা আমি করতে ভুল করেছি সেটা হলো যে এখানে কোনো ধরনের কোনো ধরনের মালচিংয়ের ব্যবস্থা করা হয় নাই। মালচিংয়ের ব্যবস্থা বলতে আমি বোঝাচ্ছি যে সেখানে কোনো ধরনের তুষ জাতীয় দেওয়া হয় না। যে তুষ জাতীয় দেওয়া হতো তাহলে আগাছা কম জন্মাতো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম গোড়া পচা রোগ একটা আমি দেখতে পাচ্ছি। আর গাছটার অবস্থা দেখেন কত খারাপ হয়ে গেছে। তারপরে একটু ভালোভাবে লক্ষ্য করেন, জায়গায় জায়গায় ভালো আছে, কিন্তু গাছগুলো নিড়ানি দিতে হবে এবং নিড়ানি দেওয়ার জন্য এখনও আমি কোনো স্প্রে পাই নাই, এজন্য আর দিতে পারছি না। আপনাদের কাছে আমি সব কিছু শেয়ার করছি খোলামেলা, এবং আমার জীবনে যা কিছু ঘটছে এখন যা কিছু করা দরকার সবগুলো করছি। আর দেখেন প্রচুর কিন্তু ঘাস জন্মাইছে, জায়গায় জায়গায় কোথাও ঘাস নেই, তবু কিন্তু চারার অবস্থা জায়গায় জায়গায় ভালো আছে, যেখানে বেশি ছায়া পড়ে না এবং স্যাঁতসেঁতে নাই। সাত দিনে আমি দিয়ে দিচ্ছি, সাত দিনে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে রূপলাল, এক গ্রাম করে দিচ্ছি, কিন্তু দেওয়াটা ঠিক হয় না, যেটা বললাম। আপনারা যদি করে থাকেন তাহলে দুই গ্রাম করে দিবেন এক লিটার পানিতে। আর আরেকটা আমরা দিয়ে দিয়েছি তার চার দিন পর, মানে এগারো দিনে দিয়ে দিচ্ছি। আজকে আমি পনেরোতম দিনে দেখতে আসছি, প্রচুর কিন্তু ঘাস জন্মাইছে। ঘাসগুলো নিড়ানি দিতে হবে অবিসম্ভবে, কিন্তু নিড়ানি দেওয়া খুব টাফ ব্যাপার, কারণ এখানে কিন্তু পেঁয়াজের চারাগুলো কিন্তু উঠে যাচ্ছে মাঝে মাঝে। আমি এখন দেখতে পাচ্ছি, আমি একটু ট্রাই করতেছি, কিন্তু অনেক কষ্ট, কারণ এখানে মূলত আছে চার শতক মাটি, চার শতক মাটি হবে সম্ভবত, কিন্তু এখানে এক কেজি পেঁয়াজের চারা দেওয়া হয়েছে। আর যখন আমরা এটা ফেলাইছিলাম তখন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে যাওয়ার কারণে কিন্তু সেখানে কি হয়েছিল, কিন্তু চারাগুলো আমরা ভালোভাবে কি করতে পারি নাই, শুষ্ক অবস্থায় ফেলাতে পারি নাই, বৃষ্টি হওয়ার কারণে স্যাঁতসেঁতা ছিল একটু। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যখন চাষগুলো চারাগুলো যখন আমি দিয়ে দিয়েছিলাম, এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু অনেকটা ক্ষতিকর, এই এটা একদম খুবই ক্ষতিকর। কীভাবে যে জন্মায় তা জানি না, কিন্তু এটাকে নির্মূল করা খুব টাফ ব্যাপার। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন তার পাশে আছে আমাদের এখানে মাসকালার গাছ, মাসকালায় ফল ধরেছে, কিন্তু এখানে তো অনেক পোকা পচা নিয়ে এসে গেছে না, এটা আবার ক্ষতি করছে পেঁয়াজের ফুলটাকে আমি জানি না, তবুও কিন্তু ফলন কিন্তু এবার খুব একটা নাই, ফলন খুব একটা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। হবে আর কি কয়েকটা এখানে প্রায় দেড় দুই শতকের মতো আছে আর কি লাগাইছি। আর পাশে আছে পেয়ারার বাগান একটা, সে ব্যাপারে একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। এটা হচ্ছে আমার কাকার বাগান। আর যে ওইখানে হচ্ছে বড় আমের গাছ, বড় আমের গাছ ফল দেয় না, যেমন মানুষ যেমন বয়স্ক হয়ে গেলে। বন্ধুরা যেটা বলছিলাম যে দানা ঘূর্ণিঝড় তখন ছিল যখন আমরা পেঁয়াজের ফুলটা ফেলাই, তখন কিন্তু অনেক বর্ষা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগা গড়া রোগটা আমি দেখতে পাচ্ছি, আগা মরা রোগটা মানে হচ্ছে কুশির শিকড়, সামনের কুশিটা কি হয় শুকিয়ে মারা যায় আস্তে আস্তে গাছ, সে ব্যাপারটা আমি এখন কিছু নাকি দেখলাম। আর এখানে যে রোগগুলো হচ্ছে সেই রোগগুলো আমি তোমাদের সামনে আলোচনা করলাম। আর যখন আমরা এই ফুলটা ফেলেছিলাম তখন কিন্তু দানা ঘূর্ণিঝড় হয়েছিল, ঠিকভাবে কিন্তু আমরা কাজক্রম কার্যক্রম চালাতে পারি নাই।